হাতে সময় খুব কম থাকলে চটপট স্কুলের টিফিন বলুন বা সকালের জলখাবারে এই রেসিপিটি কিন্তু কোনো তুলনাই হয় না। সম্পূর্ণ বেসনের তৈরি এই রেসিপি। বেসন দিয়ে সকালের জলখাবার বা স্কুল অফিসের টিফিন কিভাবে তৈরি করবেন সেটি শেয়ার করব আপনাদের সাথে আজকে। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী চলে এসেছি নতুন একটা হেলদি ওয়েট লস রেসিপি নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি পাত্র নিয়ে নিন আর তার মধ্যে দিয়ে দিন এক কাপ বেসন। মেজারমেন্টটা ফলো করবেন বন্ধুরা। এক কাপ বেসন নিচ্ছি আর তার সাথে নিচ্ছি হাফ কাপ সুজি। দিচ্ছি ছোট চামচের এক চামচ সাদা গোটা জিরে, জোয়ান নিয়েছি ছোট এক চামচ। হাতের তালুতে এইভাবে ডলে অবশ্যই দেবেন, তবে তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরে আর ধনিয়া গুঁড়ো, আর এর সাথে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি আর দিয়ে দিয়েছি নুন। এবার ভালোভাবে এভাবে মেশাতে থাকুন, একটু ভালো করে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। দেখুন মেশানো হয়ে গেছে। এবার আমি একটা তড়কা প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি ঘি আর sunflower oil two table spoon করে, টু টেবিল স্পুন ঘি, two table spoon sunflower oil. আর এর সাথে অ্যাড করছি সামান্য হলুদ। এটা কালারটা খুব সুন্দর আসবে। এই হলুদ, ঘি আর সাদা তেলটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধু সাদা তেল অথবা শুধু ঘিও ব্যবহার করতে পারেন। এবার আমি একে সামান্য হিট করে নিয়ে ফিরে এসেছি। দেখুন গরম হয়ে গেছে। এর ফলে কি হবে, হলুদের কাঁচা গন্ধটা আসবে না। এবার আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, সাদা তেল আর হলুদ দিয়ে খুব ভালো করে আমরা মেশাতে থাকব। দেখুন মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি সামান্য গোলমরিচ, ক্র্যাশ করে নিয়েছি, একদম মিহি গুঁড়ো না। আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কা কুচি। আপনারা যে কোনো একটা এর সাথে ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি সব কিছুই একটু অল্প অল্প করে দিচ্ছি, কেননা পরে আবার এগুলোকে আমি আবার ব্যবহার করব। আবার ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন মোটামুটি মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি জল দিয়ে দেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। দেখুন আমি একটু হাতে টাইম নিয়ে কিন্তু একে কন্টিনিউ নেড়ে নেবেন, তাহলে ব্যাটারটা বেশি ভালো হবে। বন্ধুরা ব্যাটারের ঘনত্বটা ভালো করে ফলো করবেন। দেখুন একদম পাতলা না, আবার একদমও কিন্তু ঘন না ব্যাটারটা। ঠিক এরকমই একটা ব্যাটার তৈরি করবেন, তাহলে খাবারটা বেশি ভালো হবে। এবার আমি একে ঢেকে দশ মিনিটের জন্য একটু সাইডে রেখে দেব, তাহলে সুজিটা ফুলে যাবে।
দশ মিনিট পরে ফ্রাই প্যান গরম করে তার মধ্যে আমি সানফ্লাওয়ার অয়েল দিয়েছি। আপনারা চাইলে ঘি বা বাটার যা ইচ্ছে ব্যবহার করতেই পারেন। আঁচটা কিন্তু একদমই সিমে রাখতে হবে। তারপরে এরকম একটা গোল হাতা দিয়ে ফ্রাই প্যানের মিডিলে আপনি ব্যাটারটা দিয়ে দিন, আর এরকম হাতার পেছন দিয়ে একটু নেড়ে পাতলা করে দিন। খুব বেশি পাতলা করবেন না, তাহলে কিন্তু উল্টানোর সময় ভেঙে যেতে পারে। একটু হালকা মোটা হবে, খুব বেশি মোটাও হবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু গোল করে দিন। এবার দু থেকে তিন মিনিট সিম আঁচে অপেক্ষা করুন। দেখুন ওপরটা একটুখানি শুকিয়ে শুকিয়ে এসছে। এবার এর উপরে আমি আবার কিছু পেঁয়াজ কুচি ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল। ওপর থেকে এভাবে পেঁয়াজ কুচি ছড়িয়ে দিতে না চাইলে আপনারা ব্যাটারে কিন্তু পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। আমি অল্প করেই দিয়েছিলাম, ওপর থেকে আবার দেবো বলে। আর একটু লঙ্কা কুচি দিচ্ছি, এটাও অপশনাল, বাচ্চারা খেলে দেবেন না, আপনারা কিন্তু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন। তারপর খুন্তির পিঠ দিয়ে একটু চেপে চেপে পেঁয়াজ আর লঙ্কাটা একটু বসিয়ে দিন। এখানে টমেটো কুচি, ধনেপাতা কুচিও আপনি অ্যাড করতে পারেন। আবার সম্পূর্ণ নিরামিষভাবে খেতে চাইলে পেঁয়াজটাকেও অ্যাভয়েড করতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো হবে, যেভাবেই করবেন না কেন খুবই ভালো হবে। আর কত অল্প সময় দেখুন হয়ে যাচ্ছে। দেখুন তাওয়াতেও লেগে যাবে না। একটুখানি খুন্তি দিয়ে আলগা করে নিয়ে আস্তে করে সাবধানে উল্টে দিন যাতে ভেঙে না যায়। এবার উল্টে পাল্টে লাল করে ভেজে নিন। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই ভালো হবে। এভাবে একে একে আমি সমস্ত খাবারগুলোই আমি তৈরি করে নেব। দেখুন একটু কিন্তু ভেঙে যাচ্ছে না, আমি বারবার উল্টে দিচ্ছি। কতটা অল্প সময়ে কতটা হেলদি একটা খাবার আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম বন্ধুরা। দেখুন তৈরি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর অবশ্যই আগে বাড়িতে তৈরি করে খেয়ে নেবেন, তারপরে কমেন্টস করে জানাবেন যে আপনাদের রেসিপিটি কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু নতুন নতুন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। তাহলে বন্ধুরা, দেখা হবে পরের কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।